হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সিম্পল Dipika লাইভে সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আর যারা নোটিফিকেশান পেয়ে গেছো তারা চলে এসো সিম্পল Dipika র লাইভে, গল্প হবে, মজা হবে, আড্ডাও দেওয়া হবে। তো আমার লাইভে প্রথম জয়েন হয়েছে রোহিত, স্বাগত লাইভে আসার জন্য। রোহিত, হ্যালো। হ্যালো, ভালো আছেন? আমি ভালো আছি রোহিত, তুমি কেমন আছো বলো? কি করছো এখন? খাওয়া দাওয়া হলো আজ? হ্যাঁ, দুপুরে তো খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু এখনো রাতের খাওয়া দাওয়া হয়নি। আর তোমাদের তো এখন দেরি আছে, তাই না? যেসব বন্ধুরা লাইভটা লাইক করুনি, সবাইকে বলছি লাইভটা লাইক করো, আগে লাইক করো তবে কমেন্টে চলে এসো। লাইক করো সবাই। সুমন, ও আচ্ছা, তুমি 16 কোটি লোক 8 কোটি কাজ করে, 3 কোটি স্টুডেন্ট 2 কোটি স্বপ্ন দেখে, 2,99,99,000 জন প্রেম করে, আর বাকি দুজন আপনি আর আমি। চলেন বন্ধুত্ব করি অবশ্যই। সুমন, হ্যালো সুমন, বলো কেমন আছো? বিবেক দাস, আমার লাইভে নতুন জয়েন হয়েছো, হ্যালো বিবেক, হ্যালো।
রোহিত, বসে আছি। Rohit, hi hello. Tumpa, hi hello, বলো কি করছো Tumpa? Bibek, hi hello hello hello, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার লাইভে আমি এই কদিন আসতে পারছি না, কিছু মনে করো না, ঠিক আছে? বিন্দাস আছি। সুমন ভালো, তো কি করছো বলো সুমন? কোথা থেকে লাইভটা দেখছো গো? রাহুল কেমন আছো? আমি ভালো আছি রাহুল, তুমি আমার লাইভে নতুন এসেছো। আর যেসব বন্ধুরা লাইভে নতুন এসেছো, কোথা থেকে কমেন্ট করছো সবাইকে জিজ্ঞেস করছি, কোথা থেকে কমেন্ট করছো সবাই কমেন্ট করে বলো। আর যারা এখনও লাইভটা লাইক করোনি করে দাও। আর যেসব বন্ধুরা আমার লাইভে নতুন এসেছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাকে নতুন বন্ধু করে নিও। ফরহানা, হ্যালো আপু, হাই, বলো ফরহানা কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? Bangladesh? Hello, hi hi. Rahul, তুমি চুল কাটো না কেন? কেন গো রাহুল? তোমরা কার কার লাইভে গেছো আজকে? তোমার কার কার লাইভে গেছে আজকে? তোমার কার কার লাইভে গেছে আজকে বুঝলাম না। তোমরা কার কার লাইভে গেছো? আমি রামকৃষ্ণা বলে একজন আছে, তার টুম্পাদি ইন্ডিয়ান ব্লগ, কিছু কিছু বন্ধু যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরও যায়, আর যারা সাবস্ক্রাইব না করে তাদেরও লাইভে আমি থাকি। ও আচ্ছা রাহুল, তোমার স্যালুন আছে, ঠিক আছে, তোমার স্যালুনের অ্যাড্রেসটা দিও, তোমাদের স্যালুনে গিয়ে আমি চুল কেটে আসবো, ঠিক আছে? কোনো হেয়ার প্রবলেম হলো না, কোনো হেয়ার প্রবলেম হবে না, তাই? ঠিক আছে। আমি টুম্পার লাইভে দেখলাম, আমি টুম্পার লাইভে দেখলাম, আমি মনে করেছিলাম মনে কি লিখছো সুমন, একটু ভালো করে কমেন্ট করো। MD Rahman, আপু আমি বিয়া করি নাই, আপনাদের মতো এরকম বউ খুব ভালো লাগে তাই, কিন্তু এরকম বউ পাই নাই, আপনি যদি পান তাহলে জানাবেন অবশ্যই। রোহিত, হলদি গেঞ্জি করে ভিডিওটা ভালো হয়েছে, thank you. আরও আছে, আমি একে একে ছাড়বো, ঠিক আছে? MD Rahman, আপু আমি আরে রহমান, একটা কমেন্ট অতবার করার কি দরকার আছে? কাশ্মীর বর্ডার থেকে দেখছি, আমার বাড়ি মায়াপুর, এখানে খাচ্ছি ডিম, এখানে খাচ্ছি ডিম খাচ্ছি। আচ্ছা, মায়াপুর থেকেও একটা বন্ধু আমার লাইভ দেখে। তো যাই হোক, কাশ্মীর থেকে লাইভ দেখছো বা আমার লাইভে তুমি জয়েন হয়েছো সুমন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু করে নিও, ঠিক আছে? আর যেসব বন্ধুরা লাইভটা লাইক করোনি, সবাইকে বলছি আগে লাইক করো, লাইক করে তবে কমেন্টে চলে এসো। রোহিত, হ্যালো ভাবিজি, বলো রোহিত, অনেক দিন পর, কেমন আছো? কি আলমগীর, আলমগীর ব্লগ, হ্যালো রাহুল, আমি হোম সার্ভিস করি। ও আচ্ছা, এই তো বলছো তোমার সেলুন আছে গো। আমি যাব চুল কাটতে, তাড়াতাড়ি অ্যাড্রেস পাঠাও রাহুল, পাঠিয়ে দাও। তোমাদের সাবস্ক্রাইবার করেছি আমি, আমার লাইভে কেন আসো না? তুমি তো আমার লাইভে কি নতুন না সুমন ব্লগ প্রধান? ঠিক আছে, তুমি আমার একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট করো, ঠিক আছে? কারণ যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে তাদের পুরো লিস্টটা কিন্তু সবসময় থাকে না, সেই জন্য বলছি আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করো, সেই কমেন্ট ধরে তোমার আইডির ভেতর যাব, ঠিক আছে? Cricket short, hi hello, Anis কি আশিস ঠাকুর, হ্যালো আশিস ঠাকুর, তুমি লাইভে নতুন জয়েন হয়েছো, কোথা থেকে আমার লাইভ দেখছো? কাশ্মীর বটে ডিউটি করছি, ঠিক আছে। ও আচ্ছা, এখন ডিউটি করছো, ঠিক আছে। তা কখন তুমি লাইভে আসো? কি lion star YouTube channel, hello, আমার লাইভে তুমি নতুন জয়েন হয়েছো, কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো বলো, আমি করে দেব। রাহুল, তুমি অ্যাড্রেসটা পাঠাও তারপর। ট্রাভেল, শুভ সন্ধ্যা, দীঘা থেকে দেখছি, জয় জগন্নাথ। তুমি কি দুপুরবেলা লাইভে এসেছিলে? কারণ এইরকমই লেখা এসেছিল, শুভ সন্ধ্যা আর শুভ দুপুর, দীঘা থেকে দেখছি, জয় জগন্নাথ। হাবড়াতে, ও আচ্ছা। তোমার ভিডিও নতুন লাইক করলাম, শেয়ার করলাম, কমেন্ট করেছি, যাব, ঠিক আছে। এমন তো তোমরা তো সিনিয়র, ঠিক আছে, সবাই স্যার বলে কথা বলো, সবাই স্যার বলে কথা বলো। এমন তো তোমার তো সিনিয়র, ঠিক আছে, সবাইকে স্যার বলে কথা বলো। ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। সুমন স্যার, এমডি শামিম টুকি, হ্যাঁ টুকি অন থাকলো, ঠিক আছে টুম্পা। প্রভাত, প্রভাত, হাই হ্যালো, আমি ছিলাম। ও আচ্ছা, আমি ঠিক ধরেছি। তুমি চুল কি স্পা করো? না গো, আমি আজ পর্যন্ত পার্লারের চুলে কাঁচি ঠেকাইনি, যা কাঁচি ঠেকেছি সেলুনে। আমি অত স্পা ফা কিচ্ছু করি না। করে দিয়েছি লাইক, thank you. আর যারা এখনো পর্যন্ত লাইভটা লাইক করোনি তাড়াতাড়ি করো, তারপর কমেন্টে চলে এসো। সুমন স্যার হ্যালো, আমি একদম নতুন। হ্যাঁ আমি জানি তো, রিয়েল ভিডিও রোহিত, তুমি নতুন, আমি জানি। তুমি বলো হোম সার্ভিস করে দেব। না গো রাহুল, ঠিক আছে। শঙ্কু ম্যাডাম হামবি হে, ও ঠিক আছে, কোনো ব্যাপার নয়, থেকো, লাইক করে দাও। কিছু ফুল ফোটে, কিছু ফুল সকালে ফোটে, বিকেলে ঝরে যায়। কিছু ভালোবাসা এমনভাবে মরে মরে যায়। কিছু মানুষ খুব চেনা হয়ে সময়ের সাথে সাথে অচেনা হয়ে যায়। হ্যাঁ সে তো ঠিক। আমার এই প্রেমের কথা বলে যায়, একা একা ভুল বুঝে চলে গেলে আমাকে। রঞ্জনা, আহারে রঞ্জনা তোমাকে ছেড়ে দিল। রঞ্জনা, আমি আর আসবো না। Bikram, so cute aunty, thank you Bikram, বলো কেসে হো? কি অনিন্দিয়া দত্ত, আমি প্রথম তোমার লাইভে ভিডিওতে এলাম, আমি জাপান থেকে তোমার লাইভ ভিডিও দেখছি। ও আচ্ছা, আমার লাইভে তুমি অংশগ্রহণ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর জাপান থেকে আমার লাইভ দেখার জন্য তাও তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো জাপানে তো সবাই নাকি অন্য ভাষায় কথা বলে গো। ম্যাডাম কি আজকেও খুব <laughs> তোর নজর লেগে যাবে গো।
বিশ্বজিৎ ভাই খুব কাজের চাপ আছে, রাত করে বাড়ি আসছে, সেই জন্যে লাইভে অ্যাটেন্ড করছে না। মেসেঞ্জারে কথা হয়েছিল। যেসব বন্ধুদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে তারা ঝটপট চলে এসো, আর যারা এখনও পর্যন্ত জয়েন হওনি তারা তাড়াতাড়ি চলে এসো। আর যারা এখনও পর্যন্ত আমার লাইভটা মিষ্টি করে লাইক করোনি তাড়াতাড়ি করে দাও। আর যেসব বন্ধুরা আমার লাইভে নতুন জয়েন হয়েছো তাদেরকে বলছি প্লিজ मेरे चैनल को सब्सक्राइब कर दीजिए और बेल आइकन को प्रेस कर दीजिए। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, আর যারা লাইভ দেখছো তাড়াতাড়ি লাইভটা লাইক করে চলে এসো। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। যেসব বন্ধুরা লাইভ দেখছো তাদেরকে বলছি লাইভটা তাড়াতাড়ি জয়েন করো।
শঙ্কু, তুমি কি লাইভ দেখছো? আমার কাছে কিন্তু কোনো কমেন্ট কিন্তু আসছে না। আমার কাছে কিন্তু কোনো কমেন্ট আসছে না। যারা কমেন্ট করছো, আমি তাহলে একবার লাইভটা বন্ধ করে আবার লাইভ অ্যাটেন্ড করছি, ঠিক আছে? তোমরা সবাই পাশে থেকো, সবাই ফের কমেন্ট করো। আমার কাছে কিন্তু কোনো কমেন্ট আসছে না।